পাতা মোড়ানো পোকা, এটাকে আমরা কি বলি, লিফ রোলার বা লিফ ফোল্ডার। তো এই যে পাতা মোড়ানো পোকার যে স্টেজ ভিত্তিক আপনি অ্যাডাল্ট দমন করবেন কি দিয়া, কিরা দমন করবেন কি দিয়া। মাজরা পোকাটাকে তো আমরা সহজেই চিনতে পারি। আমরা দেখবো যে মাজরা পোকা পাতার নিচে ডিম পারে এবং সেখানে দেখবেন যে সামপাপড়ির আঁশের মতো, এই যে এখন যে সামপাপড়ি বাজারে পাওয়া যায় এটা না, আগে আমরা ছোট থাকতে একটা হলদা কালারের সুতার মতো সামপাপড়ি খাইতাম, ওই সামপাপড়ির আঁশের মতো আঁশ দিয়ে ঢাকা থাকে। এখন আমরা জানবো যে আপনার এই পোকা জৈব পদ্ধতিতে আপনি কিভাবে দমন করতে পারেন। সেটা কিভাবে? আপনি এক কেজি পাট বীজ নেবেন, পাটের বীজ যে কোনো জাতের, এক কেজি পাটের বীজ নিয়ে হালকা আঁচে এটাকে ভাজবেন। আপনি যদি চুলার আগুন বাড়িয়ে দিয়ে ভাজেন তাহলে ভিতরের শ্বাসটা কাঁচা থাকবে, আর হালকা আঁচে দীর্ঘ সময় ধরে যখন ভাজবেন তখন এই ভিতরের শ্বাসটা শক্ত হবে। তখন এটা চুলা থেকে নামিয়ে এনে কিছুক্ষণ রেখে দিবেন। যখন দেখবেন ঠান্ডা হয়েছে তখন আপনি এটাতে পাটাতে পিষে বা এটা আপনি ব্লেন্ডারে ব্লেন্ড করে ষাট লিটার পানিতে মিশাবেন, মিশিয়ে এক রাত রেখে দিবেন। এক রাত রেখে দিয়ে আপনি পরদিন সকালে এটা ছেঁকে এই গাছে স্প্রে করেন। আপনার একই সাথে এই মাজরা পোকাও যাবে, পাতা মোড়ানো পোকাও যাবে। এছাড়া আরেকটা প্রযুক্তি, মেহগনির বীজ আমরা চিনি না? মেহগনির বীজ থেকে আপনি ভিতরে দেখবেন পাতার মতো বীজ আছে, এই পাতা সিঙ্গেল সিঙ্গেল পাতা, পাতার মধ্যখানে দেখবেন একটা ছোট্ট বীজ, এই বীজটাকে বের করবেন। এই বীজটাকে বের করে আপনি রোদে শুকাবেন, রোদে শুকিয়ে তারপরে এই বীজটাকে ব্লেন্ড করে পাউডার করবেন। ব্লেন্ড করে পাউডার করে যদি আপনি এই প্রতি লিটার পানিতে চা চামচে এক চামচ মিশাইয়া যদি স্প্রে করে দেন, তাইলে শুধু পাতা মোড়ানো পোকা না, পাতা মোড়ানো পোকা যাবে এবং লিফ ফিডিং যেসব পোকাগুলো আছে, যেমন কি আছে স্কিপার, লেদা পোকা, swarming caterpillar, air cutting caterpillar, শীষকাটা লেদা পোকা, গ্রাস হোপার, শর্ট হর্ন গ্রাস হোপার যেটা খাটাসুর গ্রাস ফড়িং, লং হর্ন গ্রাস হোপার যেটা লম্বাসুর গ্রাস ফড়িং, এবং উরচুঙ্গা, হ্যাঁ যেটাকে কি মোল ক্রিকেট, উচ্চুঙ্গা, এই পোকাগুলো সবগুলো হচ্ছে লিফ ফিডিং পোকা, সবগুলো পোকা দমন হয়ে যাবে এই জৈব কীটনাশক দিয়ে। এবার আসেন, পেনিকিলিনাইজেশন হয়ে গেছে বা বুটিং হয়ে গেছে বা এখন সরা বের হচ্ছে, যেহেতু ধানটা এই পেনিকিলিন ইনিশিয়েশন থেকেও ষাট দিন পরে কাটবে, সুতরাং এটার যে এমআরএল ম্যাক্সিমাম রেসিডিউ লিমিট বা সর্বোচ্চ সহনীয় মাত্রা, এই মাত্রার সময়টা যেহেতু পার হয়ে যাবে, সেই ক্ষেত্রে আমরা কি করব, একটা তরল কীটনাশক এবং একটা পাউডার কীটনাশক একত্রে স্প্রে করব। আপনি যদি কার্টাপ স্প্রে করেন, কার্টাপের সাথে আপনি বেল্ট এক্সপার্ট দিয়ে দেন, বায়ারের বেল্ট এক্সপার্ট দিয়ে দেন এক মিলি, আর কার্টাপের এখান থেকে আধা গ্রাম দেন, এছাড়াও আপনারা এসিফেট গ্রুপ আছে, এছাড়াও যেই যে গ্রুপগুলো আছে একটা পাউডার একটা তরল কীটনাশক একত্র করে একবার স্প্রে করেন, একশো পার্সেন্ট রেজাল্ট। যদি আপনি যদি মাজরা পোকার জন্য স্প্রে করেন, মাজরা পোকার লার্ভা মারা যাবে, কিন্তু ভিতরে যে ডিমটা আছে সেই ক্ষেত্রে আপনি এই জন্য আপনি সাত দিন পরে আবার স্প্রে করবেন। আর কীটনাশক প্রয়োগের ক্ষেত্রে আমরা একটা জিনিস মনে রাখবো যে কীটনাশক প্রয়োগের পর যদি দুই ঘন্টার মধ্যে বৃষ্টি হয়, যেই কোনো কীটনাশক, যেই কোনো ছত্রাকনাশক দুই ঘন্টার মধ্যে যদি বৃষ্টি হয়ে যায় তাহলে ওইটাকে আবার রিপিট করবেন। দুই ঘন্টা পার হয়ে গেছে, তিন ঘন্টা হয়ে গেছে, তাইলে সমস্যা নাই। আর কীটনাশক স্প্রে করার সময় আপনারা এই জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত যখন যত ফসলে আপনি কীটনাশক স্প্রে করবেন, প্রত্যেকটা কীটনাশক স্প্রে করার সময় ষোলো লিটারের যে টাঙ্কি আছে, এই টাঙ্কিতে একটা করে ম্যাজিক ড্রপের প্যাকেট দিয়ে দিবেন। ম্যাজিক ড্রপ, ম্যাজিক ড্রপ হচ্ছে এসিআই কোম্পানির, একটা করে ম্যাজিক ড্রপের প্যাকেট দিয়ে দিবেন। কি জন্যে? ম্যাজিক ড্রপের প্যাকেটটা দিলে আপনার এই কীটনাশকটা গাছের ভিতরে ঢুকতে যদি সময় লাগে এক ঘন্টা, এই ম্যাজিক ড্রপটা দেওয়ার কারণে এটা দশ মিনিটের মধ্যে ঢুকে যাবে। অনেক সময় আমরা কচু গাছে স্প্রে করি, এই কচু গাছে স্প্রে করার সময় বারো মাস সারা বছরই কচু গাছে যে কোনো কিছু স্প্রে করেন অবশ্যই একটা ম্যাজিক ড্রপ দিয়ে দিবেন। আর যদি ম্যাজিক ড্রপ না থাকে, দুই টাকার একটা শ্যাম্পুর প্যাকেট অথবা বিশ গ্রাম হুইল পাউডার বা সাবান পাউডার যে কোনো কোম্পানির, ম্যাজিক ড্রপটাই হচ্ছে সবচেয়ে বেশি কার্যকর। আপনার পিছলিয়ে পড়ে যায় না ওষুধটা। তাহলে আমরা খেয়াল করব দুই ঘন্টার মধ্যে বৃষ্টি হলে ওটা রিপিট করব যে কোনো কিছু। তাহলে আমরা মাজরা পোকা সম্পর্কে, পাতা মরানো পোকা দমন সম্পর্কে জানলাম। আপনারা আরো ডিটেলসে পাতা মরানো পোকার ভিডিওতে আপনারা দশটা জৈব কীটনাশক তৈরির ভিডিও পাবেন, আরো অনেকগুলো জৈব প্রযুক্তি আছে। সকলকে ধন্যবাদ। দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Swapan Moniruzzaman Instagram I D, Krishikantha TikTok আইডিতে এই বিষয়ে বিস্তারিত ভিডিও রয়েছে। ভিডিওগুলো দেখে চাষাবাদ করলে ইনশাআল্লাহ লাভবান হবেন। এই আইডিগুলো ফলো দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এমনটাই প্রত্যাশা জানিয়ে শেষ করছি আজকের পর্ব। আল্লাহ হাফেজ।